আম গাছে জল দিতে গিয়ে মৃত্যু হলো বৃদ্ধর ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য। সোমবার হুগলির খানাকুলের রাজহাটি রাধাকৃষ্ণপুরের ঘটনা। জানা গেছে, এলাকার বাসিন্দা কিরণ চন্দ্র দে, বয়স আনুমানিক 67 বছর, সকালে বাড়ির ছাদে উঠে আম গাছে জল দিতে গেছিলেন। সেই সময় মাথা ঘুরে ছাদ থেকে পড়ে যায়। চিকিৎসার জন্য প্রথমে খানাকুল গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে অবস্থার অবনতি হলে তাকে স্থানান্তরিত করা হয় আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে। চিকিৎসা চলাকালীন তার মৃত্যু হয়। মঙ্গলবার তার ময়না তদন্ত হয়। এই ঘটনায় এলাকায় পরিবারের শোকের ছায়া। এ বিষয়ে পরিবারের সদস্যরা কি জানাচ্ছেন বিস্তারিত তুলে ধরল নিউজ Bangla Disha.
নাম হচ্ছে কিরণ দে।
বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে রায়ট নন্দনপুর, তাই তো?
রাধাকৃষ্ণপুর।
রাধাকৃষ্ণপুর।
বয়স কত হতে পারে?
78।
78 বছর।
কি ঘটেছিল?
কী ঘটেছিল বলতে, সকালবেলা বাড়ির ছাদে উঠেছিল, উঠে আম গাছে জল দেওয়া করছিল আর কি।
আম গাছে জল দিচ্ছে।
দিয়ে
দিয়ে মাথা ফাথা ঘুরে যায়, ঘুরে গিয়ে নিচে পড়ে যায়।
কবে ঘটেছিল?
গতকাল।
দিয়ে হাসপাতালে নিয়ে গেছে?
হ্যাঁ, দিয়ে হ্যাঁ, দিয়ে খানাকুল হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল।
হাসপাতালে নিয়ে গেছিল? দিয়ে কি বললো?
ওখান থেকে ওনারা স্টিচ ফিচ করে আরামবাগ হসপিটালে পাঠিয়েছিল।
দিয়ে কবে মারা যায়?
কালকেই মারা গেছে।
এখানে চিকিৎসা চলাকালীন?
হ্যাঁ, এখানে চিকিৎসা চলাকালীন কালকেই মারা গেছে।
বাড়িতে কে কে আছেন?
বাড়িতে ওনার ছেলে আর ছেলে, বউ, নাতনি, নাতি।
নাতনি।
আপনি কে হন?
আমি ওর দাদা, মাসির ছেলে।
কি নাম আপনার?
আমার নাম জ্যোতির্ময় দোলই।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।